আপনার কি মাথা ব্যথার সমস্যা? তবে ইজিলি এখন ঠিক হয়ে যাবে। কি করে? জাস্ট 5 মিনিটে। কিভাবে আপনি এই ভিডিওতে জানতে পারবেন সব কিছু। আপনার কি মাথা ব্যথা হয় বা মাইগ্রেনের কোনো সমস্যা? তবে এই ভিডিওটা আপনার জন্য। পুরো মাথা ব্যথা আর থাকবে না। কেন, কিভাবে আমি সম্পূর্ণ এই ভিডিওতে জানাবো। আপনি জাস্ট 5 মিনিট বার করুন নিজের জন্য। আপনার মাথা ব্যথা থেকে শুরু করে আপনার ফুল শরীর ফিটনেস এবং আপনি অনেক কনফিডেন্ট পাবেন। কি করে সেটা আমি এক্ষুনি বলে দিচ্ছি। দৈনন্দিন আমরা জানছি ফল এবং খাবারের কোনো কিছু ভিডিও, তবে কি আমরা জানি যে আমাদের নিজের শরীরটাকে সুস্থ রাখার জন্য বেসিক কিছু এক্সারসাইজ করতে হয়, যেগুলো আমাদের পুরো ব্রেনটাকে অ্যাক্টিভ রাখে, প্লাস আমাদের পুরো শরীরটাকে অ্যাক্টিভ রাখে। আর আমাদের ব্রেনটা শরীর যখন অ্যাক্টিভ থাকে তখন আমাদের সব কিছুই ভালো লাগে। তাই আপনারা কখনোই ভাববেন না যে খাবার খেলেই শুধুমাত্র শরীর বা মন ঠিক থাকে। খাবার খেলে যেমন ভালো থাকে, তেমন শরীরকে মনকে এক্সারসাইজও করতে হয়। আপনার ব্রেনটের জন্য এক্সারসাইজ যদি বলা হয়, আপনি মেডিটেশন করুন, 5 মিনিট বসুন, 10 মিনিট বসুন, মেডিটেশন করুন দিনে আপনি যখনই টাইম পান। তবে বেশি হবে আপনি যখন ঘুমাতে যাবেন তখন একবার, আপনি যখন ঘুম থেকে উঠবেন তখন একবার। আপনার এই 5টা মিনিটের মেডিটেশন পুরো সারাদিনের ক্লান্তি দূর করে দেবে। তার সাথে আপনার ইনক্রিজ করবে ব্রেনকে। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তবে আপনার সব কিছু হাই লেভেলে ইনক্রিজ হয়ে যাবে। আপনি যেখানে 10x মনে রাখতে পারতেন সেখানে 100x মনে রাখতে পারবেন। কী করে? মেডিটেশনের মাধ্যমে। কীভাবে করবেন মেডিটেশন? সিম্পল ওয়েতে বসে যান, বসার পরে আপনি নিঃশ্বাসটাকে গ্রহণ করুন এবং আস্তে আস্তে প্রশ্বাসটাকে ছেড়ে দিন। নিঃশ্বাস গ্রহণ করুন, ছাড়ুন। এভাবে কন্টিনিউ 5 থেকে 7 মিনিট করুন প্রতিদিন ঘুম থেকে ওঠার পরে এবং ঘুমোতে যাওয়ার পরে, মানে ঘুমোতে যাচ্ছেন সেই সময়তে। তারপরে আপনি দেখতে পাবেন আপনার শরীর সম্পূর্ণভাবে ফিট এবং মাইন্ড আপনার যেখানে 10x পড়াশোনা করতো বা 10x কোনো কিছু মনে রাখতো, সেখানে 100x মনে রাখবে। এইভাবে এই সিম্পল ওয়েতে আপনার ব্রেনটের পাওয়ারও ইনক্রিজ হবে, আপনার কোনোভাবে ক্লান্তিও থাকবে না, আপনার মেমোরি পাওয়ার সব কিছুই অনেক অনেক পরিমাণে ইনক্রিজ হতে চলেছে। তবে আপনারা যদি বলেন যে মেডিটেশন নিয়ে সম্পূর্ণ গাইডের একটা ভিডিও করে দিতে, তবে আমি সম্পূর্ণভাবে ওই গাইডের ভিডিওটা নিয়ে আসবো। দেখা হচ্ছে নতুন ওই ভিডিওতে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন।